বাজারে আজকে কিন্তু খোলা চিনি, প্যাকেট চিনি, খোলা আটা, প্যাকেট আটার দাম কিন্তু কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, প্যাকেটে কত টাকা কমছে, সেটাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আমরা খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি আজকের বাজারে, সে বিষয়ে বলবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বলবো আমরা খোলা চিনি নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি যে চিনিটা বিক্রি করতেছি আমার আজকের বাজারে আমাদের দোকানে, সেটা কিন্তু আপনার ফ্রেশ কোম্পানি চিনি। আমি এর আগে অনেক ভিডিও করছি চিনি এবং খোলা আটা নিয়ে। আমি কিন্তু আমার দোকান সবসময় ফ্রেশ কোম্পানি চিনিটা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে ফ্রেশ কোম্পানির চিনিটা বেশি চলে। তো এক বস্তা কিন্তু আপনারা 50 কেজি থাকে ফ্রেশ চিনি, কিন্তু এক বস্তায় 50 কেজি থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই ফ্রেশ চিনিটা কিনা পড়ছে আপনার 5180 টাকা কিনা পড়ছে। আমি আজকে মাল নিছি, সেজন্য আমি আজকে এই ভিডিওটা করে আপনাদের দেখাইলাম। তো 5180 টাকা কিনা পড়ছে আমাদের, কিন্তু 5180 টাকা বস্তা কিনা পড়ছে। এক বস্তা কিন্তু আপনার 50 কেজি থাকে, আমরা ভাগ দিতে দেবো আপনার 49 দিয়ে ভাগ দিতে দেবো, কারণ আপনার একটা কাস্টমার আপনার 1 কেজি চিনি দিলে 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম বেশি দিবেন, ঠিক আছে? ওই যে যেতে কিন্তু আপনার 1 কেজি চিনি জায়গা শেষ হয়ে যায় আর কি। তো আপনার 49 কেজি ভাগ দিতে হবে। আবার সালার একটা ওজন আছে, সালার ওজন ব্যাপার স্যাপার আছে। তো আপনার 49 কেজি ভাগ দিতে হবে, তাহলে আপনার আমাদের পড়তেছে আপনার 105 টাকা, 105 টাকা 10 পয়সা পড়তেছে আমাদের কিনা। তো আমরা আজকে বাজারে বিক্রি করতেছি আপনার খুব পাইকারি খুচরা বিক্রি করতেছি আপনার 110 টাকা কেজি করে বিক্রি করতেছি, 110 টাকা কেজি করে খুচরা বিক্রি করতেছি চিনি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে সেক্ষেত্রে আপনার 108 টাকা কেজি করে বিক্রি করতেছি খোলা চিনিটা। তো এই হলো আপনার খোলা চিনির আপডেট। আমরা এখন কথা বলবো আটা নিয়ে, খোলা আটা নিয়ে। তো আমার দোকানে কিন্তু আমি সবসময় আকিজ কোম্পানির আটাটা বিক্রি করি, কারণ আমি যেই মহান থেকে আটা নেই সেই মহাজনের আকিজ কোম্পানির আটাটা নাই, সেজন্য আমরা নাবিল আটাটা বাধ্য হয়ে বিক্রি করতে হইতেছে। আমার নাবিল আটাটা কিন্তু এক বস্তায় 50 কেজি থাকে, তো এক বস্তা কিন্তু 50 কেজি থাকে। নাবিল আটাটাও ভালো, কাস্টমার খায় ভালো রিপোর্ট দিছে, দেখি এই আটাটা সবসময় বিক্রি করার চিন্তা ভাবনা আছে যদি আকিজ আটা না পাই, তো এই আটাটা বিক্রি করার সবসময় চিন্তা ভাবনা আছে। তো এই আটাটা খুবই ভালো এবং একবারে ফ্রেশ আটাটা, কোনো ময়লা ময়লা কিছু নাই। বস্তা খুলছি পর কিছু কিছু কোম্পানি আটা আছে ময়লা থাকে উপরে, কিন্তু এটা কোনো ময়লা পাইনি, একবার ফ্রেশ আটা। তো এক বস্তা কিন্তু 50 কেজি থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের কিনা বস্তা আপনার 1720 টাকা বস্তা কিনা পড়ছে। ভাগ দেন 49 কেজি ভাগ দেন, তাহলে আপনার শুধু 35 টাকা 10 পয়সা কিনা পড়ে, শুধু 35 টাকা 10 পয়সা কিনা পড়ে। আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি 38 টাকা, 38 টাকা কেজি বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে 37 টাকা কেজি বিক্রি করতেছি আটা, খোলা আটাটা। তো আমরা এখন কথা বলবো আপনার আটা এবং খোলা চিনির আপডেট শেষ। আমরা এখন কথা বলবো আপনার প্যাকেট আটা নিয়ে। আমার দোকানে আমার প্যাকেট চিনি নাই, সেজন্য আমি প্যাকেট আটাই আপনাদের ভিডিও করে দেখা যাচ্ছে। আর প্যাকেট চিনি কিন্তু আমরা 120 টাকায় ওই প্যাকেট বিক্রি করতেছি, আমাদের কিন্তু 115 টাকা প্যাকেট কিনা পড়ে। আর প্যাকেট চিনিটা কিন্তু আমাদের কিন্তু এটা দাম কমেও নয় বাড়েও নয়, দাম একই আছে প্যাকেট চিনিটা। তো আমরা এখন কথা বলবো প্যাকেট আটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা 3 কোম্পানির আটা, এক প্যাকেটে কিন্তু 1 কেজি থাকে। এটা কিন্তু গায়ে 60 টাকা দেওয়া আছে, আমরা কিন্তু 48 টাকা প্যাকেট বিক্রি করতেছি। পাইকারি বিক্রি করতেছি 48 টাকা। কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেই ক্ষেত্রে আপনার পাইকারি বিক্রি করতে 48, আর কেউ যদি 1 প্যাকেট 2 প্যাকেট নেয় তাহলে সেই ক্ষেত্রে 50 টাকা প্যাকেট বিক্রি করতেছি। এটা হলো আবুল খায়ের গ্রুপের আটা, প্যাকেট আটা, এটা আমরা আজকের বাজারে বিক্রি করতেছি আপনার 50 টাকা প্যাকেট বিক্রি করতেছি, এক প্যাকেট দুই প্যাকেট নিলে। আর কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে 48 টাকা। বসুন্ধরাটাও সেম, কেউ এক প্যাকেট দুই প্যাকেট নিলে 50 টাকা, আর কেউ 5 প্যাকেট 10 প্যাকেট নিলে 48 টাকা প্যাকেট বিক্রি করতেছি। এই প্যাকেট আটা, আর প্যাকেট আটার দামটা সেমই আছে, প্যাকেট আটার দাম কমেও নয় বাড়েও নয়। খোলা আটার দাম যেমন খোলা আটার দামও সেম আছে, কিন্তু চিনির দামটা কমে গেছে আজকের বাজারে। তো চিনির দাম কমে গেছে। এরপর আমরা কথা বলবো আপনার ময়দা নিয়ে। আমার দোকানে কিন্তু আমি সবসময় তীর কোম্পানির ময়দাটা বিক্রি করে থাকি। এটা কিন্তু আমাদের 60 টাকা ধরছে, 60 টাকা কিন্তু আমাদের কিনা পড়ে। আর আমরা কিন্তু 65 টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় ময়দা, তাহলে সেক্ষেত্রে 63 টাকা প্যাকেট বিক্রি করতেছি। এরপর আমরা কথা বলবো আপনার হলো সুজি নিয়ে। আর আমার দোকানে কিন্তু সবসময় তীর কোম্পানির সুজিটা বিক্রি করে থাকি। আর তীর কোম্পানির সুজিটা খুবই ভালো, এটা হলো একদম অরিজিনাল গমের সুজি। যারা চিনে সুজি তারা আইসা বলে ভাই, কাস্টমার আইসা বলে ভাই তীর কোম্পানির একটা সুজি দেন, অন্য কোনো কোম্পানির সুজি নেয় না। তো এটা কিন্তু আমাদের 42 টাকা পার পিস কিনা পড়ে, আমরা কিন্তু 45 টাকা 48 টাকা, আর এটা আমরা কিন্তু 45 টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর কেউ যদি আবার 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আপনার 43 টাকা প্যাকেট বিক্রি করতেছি পাইকারি, আর খুচরা বিক্রি করতেছি 45 টাকা প্যাকেট। তো এই হলো আপনার খোলা আটা, খোলা চিনি, প্যাকেট আটা, প্যাকেট চিনি আপডেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে 7টা বাজে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হইতেছে, আর নতুন নতুন ভিডিও আপডেট আসতেছে, নতুন নতুন ভিডিও আপলোড আসতেছে 7টা বাজে। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।